উদয়পুর মহকুমা শাসকের অফিসে ভুয়া তথ্য নিয়ে ইকোনমিক্যাল উইকার সেকশন সার্টিফিকেট বের করে নিয়েছে উদয়পুরের এক নীট পরীক্ষার্থী। এক্ষেত্রে তার পিতা প্রভাব খাটিয়ে এই সার্টিফিকেট বের করেছে বলে অভিযোগ। এতে প্রকৃত ইকোনমিক্যাল উইকার সেকশনে থাকা ডাক্তারি পড়তে ইচ্ছুক শিক্ষার্থীরা বঞ্চিত হচ্ছেন। এই ধরনের অনিয়মের বিরুদ্ধে তদন্তের দাবি তুললেন ইকোনমিক্যাল উইকার সেকশন থেকে ডাক্তারি পড়তে ইচ্ছুক আর এক নীট পরীক্ষার্থী তন্ময় দেব। উদয়পুর মহকুমা শাসকের অফিসের একাংশ কর্মীরা বিভিন্ন ধরনের দুর্নীতির আশ্রয় নিয়েছেন। যে কোনো নথিপত্র অর্থের বিনিময়ে তারা বের করতে দিচ্ছেন বলে অভিযোগ। এক্ষেত্রে কাউকে সুবিধা পাইয়ে দিতে একই ক্যাটাগরিতে থাকা অন্য আবেদনকারীদের তারা বঞ্চিত করা রাস্তায় নেমেছেন এমনই অভিযোগ এক মেডিকেলে ভর্তি হতে ইচ্ছুক এক ছাত্রের। ওই ছাত্রের অভিযোগ, উদয়পুর মহকুমা শাসকের অফিসে ভুয়া তথ্য নিয়ে ইকোনমিক্যাল উইকার সেকশন সার্টিফিকেট বের করে নিয়েছে উদয়পুরের আরেক ছাত্র। কিন্তু বেশিরভাগ সময় দেখা যাচ্ছে প্রকৃত ইকোনমিক্যাল উইকার সেকশনের অনেকেই বঞ্চিত থাকছে। অভিযোগ, একাংশ প্রভাবশালীরা উদয়পুর মহকুমা শাসকের অফিসকে তাদের বৈঠকখানা বানিয়ে নিয়েছে। আর এই প্রভাবশালীরা এই অফিসের কিছু অসাধু কর্মীদের হাত ধরে বহু ধরনের অবৈধ নথিপত্র বার করেছেন। কিন্তু প্রকৃত ব্যক্তিরা যে কোনো সার্টিফিকেট বার করতে গেলেই মহকুমা শাসকের অফিসে ঘুরে ঘুরে জুতার শুকতলা খইয়ে ফেললেও তারা সঠিক সময়ে তাদের নথিপত্র বার করতে পারছে না। এবার এই অভিযোগ তুলেছেন ডাক্তারি পড়ার অভিপ্রায়ে মেডিকেল কলেজে ভর্তি হতে ইচ্ছুক উদয়পুরের বাসিন্দা তন্ময় দেব। সে এবছর মেডিকেলে ভর্তি হতে নিট পরীক্ষা দিয়েছে। তন্ময়ের দাবি, সে এবং তার পরিবার অর্থনৈতিকভাবে খুবই দুর্বল। তার মেডিকেল পড়ার খরচ বহন করা খুবই কষ্টসাধ্য তার অভিভাবকদের। তাই সে অনেক কষ্ট করে ইকোনমিক্যাল উইকার সেকশনের সার্টিফিকেট সংগ্রহ করেছে উদয়পুর মহকুমা শাসকের দপ্তর থেকে। কিন্তু যারা ইকোনমিক্যাল উইকার সেকশনে পড়ছে না এমনও কিছু সুবিধাবাদী ছাত্র উদয়পুর মহকুমা শাসকের অফিস থেকে ইডব্লিউএস সার্টিফিকেট বের করে নিয়েছে। কিন্তু উদয়পুর মহকুমার শাসক এ ব্যাপারে সম্পূর্ণ অন্ধকারে। ইডব্লিউএস সার্টিফিকেট পাওয়ার শর্ত এটাই যে আবেদনকারীকে অবশ্যই অর্থনৈতিকভাবে দুর্বল হতে হবে এবং তার পৌর এলাকায় এক ঘন্টার বেশি জায়গা থাকতে পারবে না। এমনকি রক্তের সম্পর্কে যারা তার অভিভাবক অর্থাৎ মা বাবা, তাদেরও পৌর এলাকার এক ঘন্টার বেশি জায়গা থাকবে না। কিন্তু উদয়পুর পৌর এলাকায় পাঁচ ঘন্টারও বেশি জায়গা রয়েছে এমন ব্যক্তির ছেলে ও উদয়পুর মহকুমা শাসকের অফিস থেকে প্রভাব খাটিয়ে ইডব্লিউএস সার্টিফিকেট বাগিয়ে নিয়েছে। এর প্রত্যক্ষ প্রমাণ রয়েছে বলে অভিযোগ তন্ময় দেবের। তার দাবি, এই বছর তার মতোই উদয়পুর মহকুমা শাসকের অফিস থেকে ইডব্লিউএস সার্টিফিকেট সংগ্রহ করে নিট পরীক্ষায় বসেছিল শান্তনু মিত্র নামে আরেক ছাত্র। কিন্তু ইডব্লিউএস সার্টিফিকেট প্রদানের ক্ষেত্রে যে শর্তগুলি রয়েছে সেই শর্তগুলি তার ক্ষেত্রে প্রযোজ্য নয় বলে দাবি তন্ময়ের। তার অভিযোগ, শান্তনু মিত্রের পিতা স্বপন চন্দ্র মিত্র অবসরপ্রাপ্ত তহসিলদার। তিনি নামে বেনামে বহু জায়গা করে রেখেছে, তবে উদয়পুর পৌর পরিষদের অধীনে নিজের নামে ইচ্ছে করে কোনো জায়গা রাখেনি। কিন্তু শান্তনুর মা মনিকা বৈদ্য মিত্রের নামে উদয়পুরে পৌর এলাকা রাজারবাগে সাড়ে পাঁচ ঘন্টার বাস্তু জমি রয়েছে। এক্ষেত্রে উদয়পুর মহকুমা শাসকের অফিস থেকে স্বপনবাবু নিজের প্রভাব খাটিয়ে ইডব্লিউএস সার্টিফিকেট বের করে নিয়েছেন বলে অভিযোগ। এক্ষেত্রে বেশ কিছু আর্থিক লেনদেনের ঘটনাও রয়েছে বলে খবর রয়েছে।
এইভাবে উদয়পুর মহকুমা শাসকের স্বাক্ষরিত বহু সার্টিফিকেট মহকুমা শাসককে অন্ধকারে রেখে বের করে নিচ্ছে একাংশ অসাধু কর্মীরা। এ বিষয়ে সঠিক তদন্ত হওয়া প্রয়োজন বলে মনে করছেন তন্ময় দেব। তার দাবি, এইভাবে যদি চলতে থাকে তাহলে প্রকৃত ইডব্লিউএস পরীক্ষার্থীরা ডাক্তারি পড়ার সুযোগ থেকে বঞ্চিত হবে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।